लेकिन एक दिन आएगा जब हम तुमको काट के भागीरथी में नहीं,
ওরা যদি হাত আসে চিন্ময় প্রভুর উপর, আমরা কিন্তু আর থামবো না।
কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে এবার মুখ খুলেছেন মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী চিন্ময় দাসকে মুক্তির দাবিতে গর্জে উঠে যা বললেন, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত।
तुमको तुम्हारी जमीन के अंदर तुमको फेंकेंगे उधर।
সংখ্যালঘুর উপর অত্যাচার করা হয়েছে, প্রত্যেকটি অংশের বিচার করতে হবে।
ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার সময় সোমবার বিকেলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার খবরে উত্তাল হয়ে রয়েছে এখন ঢাকা। ইসকন ও চিন্ময় কৃষ্ণ দাসের ভক্তরা ঢাকা মিন্টু রোডে জড়ো হয়েছে লাখো মানুষ। ভক্তরা সবাই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করায় ক্ষিপ্ত হয়ে রয়েছে। প্রতিবাদ জানাচ্ছে কড়া ভাষায় প্রশাসনের দিকে সমর্থকরা। এমনকি ভারতের ক্ষমতাসীন দল বিজেপি প্রতিবাদ জানিয়েছেন চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দেওয়ার বিষয়।
আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে।
এবার অবশেষে মিডিয়ার সামনে এসে মুখ খুলেছেন মিঠুন চক্রবর্তী। অনাতি বিলম্বে চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি দিতে হবে। মিথ্যে দেশদ্রোহের মামলায় ফাঁসানো হয়েছে চিন্ময় কৃষ্ণ দাসকে। অনাতি বিলম্বে ডক্টর ইউনূসের সরকার চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি না দিলে কঠোর প্রতিবাদ জানানোর হুঙ্কার দিয়েছেন মিঠুন চক্রবর্তী।
लेकिन एक दिन आएगा जब हम तुमको काट के भागीरथी में नहीं।